হ্যালো বন্ধুরা, আমি হালিম আর তোমরা দেখছি New Ideal21। তো বন্ধুরা, আজকে আমি যে তোমাদের ক্লাসটা করবো সেটা হচ্ছে দশমিকের গুণ। তো বন্ধুরা, তোমরা মন দিয়ে ক্লাসটা দেখো এবং দশমিকের গুণ বলে তোমাদের কোনো আর সমস্যা থাকবে না। যারা দশমিকের গুণ একটু কাঁচা আছে, পুরো ক্লাসটা মন দিয়ে দেখো, আমি বলছি তোমার কোনো সমস্যা আর থাকবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুই রকমের দুটো অঙ্ক নিয়েছি এবং দুটো দশমিকের গুণ। এখানে একটি সংখ্যাতে দশমিক আছে, আরেকটি সংখ্যাতে দশমিক নেই এবং এখানে দুটো দশমিক সংখ্যার গুণ আছে। তো আমরা দুই অঙ্কগুলোই শিখবো কিভাবে করতে হয়। তো দেখো বন্ধুরা, এরকম টাইপের যদি আমাদের অঙ্ক থাকে তখন আমরা কিভাবে করবো। প্রথমত কি করব আমরা, এখানে যে সংখ্যাটা থাকবে, এখানে দশমিক থাক বা না থাক, আমরা পুরো সংখ্যাটাকে আমরা দশমিক ছাড়াই কিন্তু বন্ধুরা টুকবো এবং যেমন নর্মাল গুণ করে আমরা তেমনটাই করবো। বুঝতে পেরেছো না পারোনি বন্ধুরা? তাহলে এখানে আমরা 534কে 2 দিয়ে আমরা গুণটা শুরু করি। তাহলে কত হবে বলে, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, একদিকে 5 দুগুণে 10। অর্থাৎ বন্ধুরা আমরা পেলাম কত বলতো, 1068। এবার আমরা কি করতে হবে, এবার দশমিকটা আমাদেরকে ইনপুট করতে হবে, অর্থাৎ দশমিকটা বসাতে হবে। তাহলে দেখো বন্ধুরা, আমরা উপরে যদি সংখ্যাগুলো দেখি, এটাতে দশমিক আছে কিন্তু এটাতে দশমিক নেই। আমাদেরকে তাহলে কি করতে হবে, এই সাইড থেকে গুনবো আমরা, শেষ থেকে আমরা কটার পরে দশমিক এটা আমরা গুনবো, ঠিক আছে? তাহলে এখানে কটার পরে একটা, এখানে একটা, টোটাল কটা হলো বন্ধুরা, আমরা দুটোর পরে দশমিক, এখানে কিন্তু দশমিক নেই। তাহলে টোটাল আমাদের দুটোর পরে দশমিকটা বসাতে হবে। তাহলে আমরা এদিক থেকে যেমন শেষ থেকে গুনেছিলাম, আমরা ঠিক এদিকেও শেষ থেকে গুনবো। তাহলে এখান থেকে গুনলে বন্ধুরা বলো 1 আর এখানে 1, অর্থাৎ দুটোর পরে দশমিক যদি বসাই তাহলে এখানে বন্ধুরা দশমিকটা বসে আমরা এটা দশমিকের গুণফলটা আমরা পেয়ে যেতে পারি। চলো এবার যদি আমরা এই অঙ্কটা দেখি বন্ধুরা, তাহলে সেম একই নর্মাল ভাবে আমরা যা আছে আমরা 725 আছে টুকে নেব। এরপরে আমরা বন্ধুরা 405কে আমরা টুকে যেমন ভাবে গুণ করি আমরা গুণটা করে নেব প্রথমে। চলো তাহলে 5 5 25 5, হাতে থাকলো 2, 5 দুগুণে 10 আর হাতে দিয়ে 12, 2 হাতে থাকলো 1, 5 7 35, হাতে রেখে 36। এরপরে বন্ধুরা 0 দিয়ে গুণ করলে তো তোমরা জানো সবই শূন্য হয়ে যাবে, অর্থাৎ 5 0 0 2 0 0 7 0 0। এরপরে আমাদেরকে কি করতে হবে, দুটো গুণ বসাতে হবে এখানে। এরপরে কি বলো, 4 5 20, 0 হাতে থাকলো 2, 4 দুগুণে 8 আর 2 10 0 হাতে থাকলো 1, আর এদিকে 4 7 28 আর 1 29। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা গুণফলটা এইভাবে কিন্তু পেয়ে গেলাম। নর্মাল যেমন গুণ করে আমরা এইভাবেই বন্ধুরা দশমিকের গুণগুলো করবো। এবার আমাদেরকে কি করতে হবে বল, এবার আমাদেরকে দশমিক বসাতে হবে কিভাবে। তাহলে আমরা কি করবো, প্রথমে এখানে দেখতে পাচ্ছি দুটো সংখ্যায় দশমিকের সংখ্যা, তাহলে আমরা দুটো সংখ্যাকেই গুনবো এবং টোটাল কটার পরে দশমিক হবে সেটা আমরা কাউন্ট করবো। চলো এখানে কটা পরে বলো, একটা দুটো, তাহলে এখানে কটা হলো দুটো, এখানে কটা 2 3 4, তাহলে এদিকে দুটো আর এদিকে দুটো, টোটাল হলো কত চারটে। পরে আমাদেরকে দশমিকটা বসাতে হবে। ঠিক যেমনটা এদিক থেকে গুনেছিলাম এখানে ঠিক তেমনটাই আমরা গুনবো। তাহলে বলো 1 2 3 4, অর্থাৎ বন্ধুরা হয়ে যাবে 3625, এটাই হচ্ছে বন্ধুরা আমাদের অ্যান্সার। তো চলো আমরা আর দু একটি উদাহরণের সাহায্যে যদি আর অন্যরকম ভাবে দশমিক গুণ আসে তখন আমরা কিভাবে করবো চলো দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি বোর্ডে আরেকটি অঙ্ক নিয়েছি এবং পুরোটাই এটা অন্য টাইপের অঙ্ক এবং এটাও দশমিকের একটি গুণ এবং এখানে তিনটে সংখ্যার গুণ বলা হয়েছে। তো প্রথমে আমরা কি বলেছিলাম যে যেমনই নর্মালি ভাবে থাকে ওইভাবে আমরা গুণটা করে নিব। তাহলে বন্ধুরা এখানে আমরা প্রথমে কি করব, 3কে 15 দিয়ে গুণ করব। এখানে বন্ধুরা বাঁদিকে শূন্য আমাদের দাম থাকে না, অর্থাৎ শূন্য তোমরা বসালে চলবে কিন্তু শূন্য তো দাম থাকে না। তো চলো তাহলে কিভাবে গুণ করলে বলো, 3 5 15 আর এদিকে 3 1 3 হাতে রেখে 4 হয়ে গেল, কত হলো বন্ধুরা বলো 45। এবার এই 45কে আমরা কত দিয়ে গুণ করবো, আবার 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে 5 দুগুণে 10 শূন্য, হাতে থাকবে 1, 4 দুগুণে 8 আর হাতে রেখে 9। অর্থাৎ বন্ধুরা আমরা কত পেলাম বলো, 90 পেলাম। কত? 90। এবার আমাদেরকে কি করতে হবে, দশমিক বসাতে হবে। তাহলে আমরা কি করবো, দশমিক গুলো কাউন্ট করবো কটার পরে, তাহলে একটা, এদিকে একটা দুটো আর এদিকে তিন, চারটের পরে টোটাল দশমিক বসবে। তাহলে আমরা এই সাইড থেকে গুনবো, তাহলে 1 2। এখানে দেখো বন্ধুরা কোনো সংখ্যা নেই, তখন আমরা কি করবো, এই নিয়মটা তোমরা মাথায় রাখবে, যদি আমরা কোনো সংখ্যা না পাই তাহলে আমরা শূন্য দিয়ে সেই ঘরগুলো পুঁজিয়ে দেবো। তাহলে এখানে বন্ধুরা বলো 1 2 3 4। তো দেখো বন্ধুরা কত মজা। আর এখানে বন্ধুরা তোমরা একটা শূন্য বসিয়ে দিবে, কারণ এখানে সংখ্যা নেই মানে আমরা শূন্য বসিয়ে দশমিক করে একটা শূন্য বসাতে হয়। তো বোঝা গেছে না যায়নি বন্ধুরা? চলো আমরা যদি আরেকটি উদাহরণ দেখি বন্ধুরা, এরকম যদি থাকে তখন আমরা কিভাবে করবো। তাহলে নর্মালি গুণ করে নিয়ে আমরা 3 পাচ্ছি, এটা মুখে মুখে হয়ে যাবে বলো কত হলো 15, দশমিক কটার পরে বসবে বলো 1 2 3 4টের পরে দশমিক বসবে। তাহলে এখান থেকে বসে 1 2 3 4। এই ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। তো আশা করি তোমাদের ক্লাসটা বন্ধুরা ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে এবং পরবর্তী ভিডিও তোমাদের তাহলে দেখা হচ্ছে। চলো।